হাই এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা হচ্ছে রূপার জন্মদিন। আজকের নাকি রূপার বার্থডে, তাই এই বার্থডে প্রোগ্রামে আমি যাব না সেটা কখনোই নয়। এর মধ্যে কিন্তু সবাই চলে এসেছে। আর আজকের এই ডেকোরেশনটা আমরাই কমপ্লিট করেছি, যেহেতু সে আমাদেরকে বলেছে যে তার যেহেতু আজকে বার্থডে, তাই আমাদেরকে সম্পূর্ণ ডেকোরেশন করতে হবে, তাই তার কথা আর ফেললাম না। এর মধ্যেই কিন্তু সবাই সেজেগুজে চলে এসেছে। আমরা সন্ধ্যার পরে আমরা আমাদের এই ডেকোরেশনটা করেছিলাম। বেলুন ফুলিয়ে, ব্যানার লাগিয়ে সবাই কিন্তু অনেক বেশি নাচ গান করে আমরা আমাদের এই বার্থডে পার্টিটা শুরু করেছিলাম। আর এখনের জন্মদিন পার্টিগুলো কিন্তু অনেক মজা হয়, তার কারণ ছোট বাচ্চারা সবচেয়ে তার মধ্যে বেশি আনন্দ করে, সেটা আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই আনন্দটাকে আরও বেশি স্পেশাল করার জন্য এই বার্থডে পার্টিগুলো করা হয়। আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এই বার্থডে পার্টিগুলো এতটা বেশি জাঁকজমক হতো না, কিন্তু day by day এখন কিন্তু অনেক বেশি জাঁকজমক হয়। আর যখন ছোটরা আসে কী পরিমাণ আনন্দ করে সেটা আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। তাদের এই ছোট ছোট মুহূর্তগুলাই কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল। এর মধ্যে কিন্তু তার প্রত্যেকটা বান্ধবী চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হবে এবং সবাই কিন্তু কেক কাটা শুরু করে দিয়েছে। এর পরের অবস্থা কেমন হয় প্লিজ একটু দেখে আসি। এরপরে আমার প্রত্যেকটা বোন কিন্তু চলে এসেছে এবং সবাইকে ছোট ছোট করে কেক দেওয়া হচ্ছিল। তাদের সাথে সময় কাটাতে পেরে অনেক বেশি ভালো লেগেছে। তার প্রত্যেকটা বান্ধবী এসেছে এবং সবাই তার জন্য গিফট এনেছে। এভাবে করে আমরা আমাদের বার্থডে পার্টিগুলো করে থাকি, অনেক বেশি মজা হয় এবং তাদের সাথে সময় কাটাতে পেরে নিজে থেকেও অনেক বেশি ভালো লেগেছিল, যেহেতু আমি একটু ফ্রি ছিলাম। এর মধ্যে আমার বোনের নাক কুটকাইতে কুটকাইতে শেষ, তার নাক কুটকাইতে কুটকাইতে আমরা কিন্তু কেকটা খেয়ে ফেলেছি। আর কেক যে যত আগে খেতে পারবে সে নাকি কেক তত বেশি আবার দ্বিতীয়বার খেতে পারবে, তাই কেক দেওয়ার ব্যক্তিও কিন্তু সেরকম স্ট্রং থাকতে হয়। এভাবে করে আজকের এই বার্থডে পার্টিটা শেষ করেছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you everyone.